এই naga singara খাওয়ার পর আমার জিভে আগুন লেগে গেল, তারপরেও থামতে পারিনি। এত মজার naga singara বানিয়েছি আজকে। I hope আপনাদের কাছেও ভালো লাগবে যারা আমার মতো স্পাইসি লাভার আছেন। তো চলুন দেখে আসি এই মজার singara টা আমি কিভাবে বানালাম। হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? I hope সবাই ভালো আছেন, আর যারা ভালো নেই তাদের আজকের এই naga singara recipe দেখার পর মুড ভালো হয়ে যাবে। এইখানে হচ্ছে আমি একটা পাত্রে প্রথমেই নিয়ে নিলাম 2 কাপ পরিমাণ ময়দা। এরপর এর মধ্যে দিয়ে দিলাম হচ্ছে পরিমাণ মতো লবণ, সেই সাথে এখন দিয়ে দিচ্ছি কালো জিরা, যেটা আমাদের হেলথের জন্য খুবই খুবই উপকার। সো এটা মাস্ট এখানে দিতেই হবে। নর্মালি কিন্তু singara র মধ্যে কালো জিরা ব্যবহার করা হয়, একদিক দিয়ে ভালোই হয়েছে, আমরা কিন্তু এমনিতেই কালো জিরা খেতে চাই না, তবে একদিক দিয়ে কিন্তু আমাদের খাওয়া হয়ে যায়। যে singara র মধ্যে দিলাম, খুব মজা করে খাওয়া হয়ে যাবে। যাই হোক, এরপর এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সয়াবিন তেল। তেলের পরিমাণটা হালকা একটু বেশি দিতে হবে এখানে। এবার ময়দার মধ্যে এতক্ষণ যা কিছু দিয়েছি সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর আমার হাতের কাছে অবশিষ্ট আরেকটু তেল ছিল, সেটাও আমি কিন্তু দিয়ে দিলাম এর মধ্যে। দিয়ে আবারও খুব ভালোভাবে মেখে নিচ্ছি। সব কিছুকে একসাথে মেশাতে মেশাতে একটা পর্যায়ে দেখবেন যে হাতের মধ্যে এভাবে দলা পাকার মতো করা যাচ্ছে কিংবা একটা মলের মতো তৈরি করে নেওয়া যাচ্ছে। ঠিক সেই পর্যায়ে হচ্ছে এর মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে একটা পারফেক্ট do তৈরি করে নিতে হবে। এখানে হচ্ছে আমি নর্মাল পানি ব্যবহার করেছি। এখানে অবশ্যই নর্মাল তাপমাত্রার পানি ব্যবহার করতে হবে, গরম পানি একদমই এখানে ব্যবহার করা যাবে না। ঠিক এভাবে আমি অল্প অল্প করে পানি দিয়ে একটা পারফেক্ট do তৈরি করে নিব। আমরা নর্মালি যেভাবে রুটির ডোটা তৈরি করি ঠিক সেভাবেই এই ডোটাও তৈরি করে নিব, তবে ওই ডোটার থেকে এই ডোটা তুলনামূলক একটু শক্ত হবে। এই তো এরই মাঝে কিন্তু আমার মসৃণ পারফেক্ট একটা ডো তৈরি হয়ে গিয়েছে। এখন আমি এটাকে প্লাস্টিক র্যাপার দিয়ে খুব ভালোভাবে র্যাপিং করে দিব, কারণ হচ্ছে এটাকে আমি রেস্টে রাখবো প্রায় 30 মিনিটের জন্য। তবে আপনাদের হাতের কাছে যদি একদমই সময় না থাকে সেক্ষেত্রে আপনারা 10 মিনিটের জন্য রেস্টে রাখতে পারেন, কোনো সমস্যা নেই। কারো হাতের কাছে যদি প্লাস্টিক র্যাপ না থাকে সেক্ষেত্রে আপনারা কোনো সুতির কাপড় কিংবা পারফেক্ট ঢাকনা দিয়ে খুব ভালোভাবে ঢেকে এটাকে রেস্টে রাখতে পারেন। ওইদিকে ডোটাকে রেস্টে রেখে এখানে হচ্ছে আমি যেই বাকি কাজগুলো আছে সেগুলো সেরে ফেলছিলাম। মানে কাটাকাটির কিছু বিষয় ছিল সেগুলো আমি আগে কেটে নিচ্ছিলাম। মানে আমার আলুটা রান্না করার জন্য, I mean ভেতরে যে পুরটা থাকে singara র মধ্যে সেটা করার জন্য হচ্ছে আমি ফার্স্টেই হচ্ছে আলুর খোসা ছাড়িয়ে নিয়েছিলাম। দেন হচ্ছে এখন আমি আলুটাকে ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। আর আলুটা যত ছোট টুকরো করে কাটা যায় ততই কিন্তু তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। তবে একেবারে ছোট ছোট করলে কিন্তু আবার হবে না, সেক্ষেত্রে একেবারে নরম হয়ে যেতে পারে, I mean একদম ভর্তা হয়ে যাবে, তখন আর খেতে একদমই মজা লাগবে না। সো মিডিয়াম সাইজের টুকরো করতে হবে আলুটাকে।
আমার বড় বোন আমাকে প্রায়ই জিজ্ঞেস করে যে তুমি এত ছোট বয়স থেকে কিভাবে এত মজার মজার রান্না করো, এত রান্না কিভাবে পারো? তো আমি ওকে বলি আসলে এটা হচ্ছে ইচ্ছা, ইচ্ছা শক্তি থাকলে সব কিছুই সম্ভব, চেষ্টা থাকলে সবই হয়। তো ও হচ্ছে বলে যে আমি তো কিছুই পারি না, তুমি এত কিছু কিভাবে পারো? আমি বলি যে তুমিও চেষ্টা করো, শিখো, যা পারো তাই করো, তুমিও পারবা। আমি ছোটবেলা থেকেই হচ্ছে টুকটাক যা পারতাম, আম্মু রান্না করলে আম্মুর পিছনে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতাম যে আম্মু কিভাবে রান্না করে। তো ওইখান থেকে একটু একটু করে শিখতে শিখতে আজকে আলহামদুলিল্লাহ মোটামুটি এই বয়স থেকে খুব ভালো রান্না বান্নাই পারি। সবাই আমাকে এটাই বলে, আমার ফ্যামিলি সবাই তো আমার রান্না খুব পছন্দ করে, আমার রান্না নাকি অনেক বেশি মজা হয়। আর এই রেসিপিগুলো শেখা হচ্ছে আমার আম্মুর কাছ থেকে। মাশাআল্লাহ আমার আম্মু খুব ভালো রান্না পারে, সবাই কিন্তু মাশাআল্লাহ বলবেন। সামনে ইনশাল্লাহ আমি বড় হতে হতে আরও অনেক রেসিপি জানবো, শিখবো, রান্না করবো অ্যান্ড আপনাদের সাথে বেঁচে থাকলে ইনশাল্লাহ শেয়ার করব। আসলে রান্নাটা কঠিন কিছু না, সহজ করে নিলেই সহজ। যাই হোক, বোধহয় অনেক বেশি জ্ঞান দিয়ে ফেললাম। এখানে কথা বলতে বলতে এরই মাঝে আমার সব কিছু কাটা হয়ে গিয়েছে। কাঁচা মরিচ, ধনে পাতা, পেঁয়াজ, আলু, বোম্বাই মরিচ আর হচ্ছে সাথে একটা লেবু। এখন হচ্ছে আমি সিঙ্গারার ভেতরের পুরটা রেডি করে নিব। এর জন্য আমি চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি পরিমাণ মতো সয়াবিন তেল, সেই সাথে আগে থেকে কুচি করে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা একটু ব্রাউন কালার হয়ে আসার পর এর মধ্যে আমি দিয়ে দিলাম হচ্ছে রসুন বাটা, সামান্য হচ্ছে আদা বাটা। আদা রসুন বাটা দিয়ে হালকা করে একটু ভেজে নিচ্ছি, মানে প্রায় 1 মিনিটের মতো, যাতে করে আদা রসুন বাটার যে কাঁচা গন্ধটা সেটা যেন দূর হয়ে যায়। একটু ভেজে নেওয়ার পর এর মধ্যে যত রকমের মশলা আছে সব দিয়ে দিচ্ছি, যেমন লাল মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, পরিমাণ মতো লবণ। এবার এই সবগুলোকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। নেড়ে চেড়েই হচ্ছে একটু পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। পরিমাণ মতো বলতে এখানে আমি অল্প অল্প করে পানি অ্যাড করেছি আর মশলাটাকে কষিয়েছি। মশলাটাকে যত বেশি কষাবেন আপনার রান্নার টেস্ট কিন্তু আরও দ্বিগুণ বেড়ে যাবে। তো এখানে আমি অল্প অল্প করে পানি দিয়ে বেশ কিছুক্ষণ এই মশলাটাকে কষিয়েছি অ্যান্ড একটা পর্যায়ে যখন তেলটা উপরে ভেসে উঠেছে ঠিক সেই পর্যায়ে আমি এর মধ্যে টুকরো করে রাখা আলুটা দিয়ে দিলাম আর এর উপরে দিয়ে দিলাম কিছুটা পাঁচফোড়ন। এখানে কিন্তু খুব বেশি পাঁচফোড়ন ব্যবহার করার প্রয়োজন নেই, জাস্ট 1 থেকে 2 চিমটি পাঁচফোড়ন আপনারা এখানে ব্যবহার করবেন। বেশি ব্যবহার করলে আবার মুখে বেশি পড়বে। যাই হোক, তারপর হচ্ছে এখানে আলুটাকে আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে এর মধ্যে সামান্য একটু পানি দিয়ে ঢাকনা দিয়ে দিলাম চুলার আঁচ মিডিয়াম লোতে করে, যতক্ষণ পর্যন্ত না আমার আলুটা সেদ্ধ হচ্ছে। আর মাঝে মাঝে অবশ্যই কিন্তু ঢাকনা উঠিয়ে নেড়ে চেড়ে দিতে হবে। তো কিছুক্ষণ পর এসে আমি আলুটাকে নেড়ে দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু জিরার গুঁড়ো। আপনাদের সাথে একটা সিক্রেট টিপস শেয়ার করে দিই, সেটা হচ্ছে সিঙ্গারার পুরের মধ্যে, মানে আমি এখন যে আলুটা রান্না করছি এর মধ্যে যদি আপনারা হাঁসের মাংসের ঝোল, গরুর মাংসের ঝোল কিংবা মুরগির মাংসের ঝোল, যে কোনো একটা ঝোল যদি আপনারা এখানে ব্যবহার করেন, এটার টেস্ট কিন্তু অনেকটা বেড়ে যায়। একটু বলবো না, অনেকটা বেড়ে যায়। আমি এখানে সামান্য একটু হাঁসের মাংসের ঝোল ব্যবহার করেছি, আর এটার টেস্ট যে কি হয়েছে মানে বলে বোঝানোর মতো না। আর আপনারা কালার দেখেই বুঝতে পারছেন যে রান্নাটা কেমন হতে যাচ্ছে। যাই হোক, আমার আলুটা কিন্তু একেবারে মাখা মাখা হয়ে এসেছে, পানিটা প্রায় টেনে গিয়েছে। ঠিক এ পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, আর যেইটা আজকের মাস্ট দিতেই হবে সেটা হচ্ছে নাগা মরিচ। বেশ কিছুটা নাগামরিচ এর মধ্যে দিয়ে দিলাম, সেই সাথেই দিয়ে দিলাম কুচি করে রাখা ধনে পাতা কুচি। আমি এখানে একটা নাগামরিচ ব্যবহার করেছি, আর এই মরিচটার ঝাঁঝ এত বেশি, মানে প্রচুর পরিমাণে ঝাল বলে বোঝানোর মতো না। তবে আপনারা আপনাদের পছন্দ মতো ঝাল অনুযায়ী এখানে অ্যাড করবেন, যে যেমন ঝাল খেতে পছন্দ করেন। যারা আমার মতো স্পাইস লাভার আছেন তারা তো নাগামরিচের পরিমাণটা একটু বেশি করেই দিবেন। এরপর এর মধ্যে কিছুটা লেবু রস দিয়ে নেড়েচেড়ে নামিয়ে ফেললাম। এই তো রেডি হয়ে গেল আমার সিঙ্গারার পুর। সিঙ্গারার জন্য যেই ডোটা আমি রেস্টে রেখে দিয়েছিলাম, এদিকে কিন্তু সেই ডোটা একেবারেই সেট হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি একটা লিচি কেটে নিয়ে রুটি বেলে নিচ্ছি। আমি মিডিয়াম সাইজের singara তৈরি করব, এর জন্য আমি ঠিক এই সাইজের একটা রুটি বেলে নিয়েছি, মানে খুব বেশি বড়ও না আবার একেবারে ছোটও না। আর এই রুটিটাকে কিন্তু একেবারে পাতলা করে বেলা যাবে না, যেহেতু এটা singara, একেবারে পাতলাও করা যাবে না আবার একেবারে মোটাও করা যাবে না। আমি কেমন করে বেলেছি সেটা আপনারা দেখেই বুঝতে পারছেন। এরপর এই রুটিটাকে আমি মাঝখান থেকে কেটে দুইটা শিট করে নিলাম। এরপর এখান থেকে একটা শিট নিয়ে সামান্য একটু পানি লাগিয়ে এর মাথার মধ্যে দেন আমি দুই পাশ থেকে ফোল্ড করে একটা কোণ তৈরি করে নিয়েছি। এরপর এর ভেতরে আমি পুরটা দিয়ে দিয়েছি, পরিমাণ মতো পুর দিয়ে আমি আবারও একটু পানি লাগিয়ে খুব ভালোভাবে এটাকে আটকে দিচ্ছি। আমি কাজটা কিভাবে করেছি সেটা আপনারা দেখেই বুঝতে পেরেছেন। এই সিঙ্গারাটাকে কিন্তু বিভিন্নভাবে শেপ করে নেওয়া যায়, তবে আমার কাছে যেটা ইজি মনে হয়েছে আমি কিন্তু সেটাই আপনাদের সাথে শেয়ার করেছি। I hope আপনাদের বুঝতে কোনো প্রবলেম হয়নি। এভাবে করেই কিন্তু আমি সবগুলো singara বানিয়ে নিচ্ছিলাম। আর এই তো আমার সবগুলো singara বানিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এগুলোকে ভেজে নিব। এর জন্য চুলা একটি কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। এরপর তেলটা গরম হয়ে আসার পর এর মধ্যে আমি এক এক করে সিঙ্গারাগুলো ভেজে নিচ্ছিলাম। একসাথে সবগুলো singara ভাজার প্রয়োজন নেই, এতে করে উল্টাতে পাল্টাতে প্রবলেম হয়ে যাবে। তো ফার্স্টে হচ্ছে আমি 4টা singara ভেজে নিচ্ছিলাম। চুলার আঁচ মিডিয়াম লোতে করে এই সিঙ্গারাগুলোকে ভাজতে হবে। তো এক পাশ হয়ে আসার পর আমি এভাবে উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছিলাম। আর একটা পর্যায়ে সিঙ্গারাগুলো যখন এরকম লালচে রঙের হয়ে আসছিল তখনই কিন্তু তেল ছেঁকে তুলে নিচ্ছিলাম। এই তো আমার singara কিন্তু তৈরি হয়ে গিয়েছে। আর আমি এখানে তেল ছেঁকে তুলে নিচ্ছিলাম। সিঙ্গারাটা দেখতে যেমন দারুণ হয়েছে, খেতে তার থেকেও অনেক বেশি মজার হয়েছে। ট্রাস্ট মি গাইজ, আপনারা এই সিঙ্গারাটা তৈরি করলে বাহির থেকে আর কিনে আপনাদের খেতে হবে না, আপনারা লিটারেলি এটার ফ্যান হয়ে যাবেন আর বাসায় এটাই বারবার বানিয়ে খাবেন।
আমি যেদিন এই সিঙ্গারাটা বানিয়েছিলাম এর পরের দিন আমাকে আবারও বানাতে হয়েছে ফ্যামিলি রিকোয়েস্টে, সবাই এত বেশি পছন্দ করেছে। I hope আমার আজকের রেসিপিটা আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe YouTube channel, follow my Facebook page. দেখা হচ্ছে নেক্সট কোনো ভ্লগে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। Thanks for watching this video. Allah Hafiz.